ঈদের নতুন পাঞ্জাবির লগে নতুন মডেলের গাড়ি দিতে পারবে।
150। এবার কোরবানি ঈদে নাকি বাচ্চা নতুন ডিজাইনের গাড়ি চালাবে ভাই?
150 কেজি। ভাই এইবার ঈদের নতুন পাঞ্জাবির লগে নতুন মডেলের গাড়ি চালাবে বাচ্চারা।
সত্যি?
এইবার ঈদে দেখেন ব্ল্যাক কালার নিয়ে আসছি, ইয়েলো কালার নিয়ে আসছি, তাও কি ব্র্যান্ডের গাড়ি জানেন?
কি ভাই?
ল্যাম্বরগিনি নতুন ভার্সন নিয়ে আসছি।
ল্যাম্বরগিনি ভাই এটা
এই যে দেখেন, এটা কিন্তু আপনার অনায়াসে 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
150।
150 কেজি। আবার এটা এই যে ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিকলি গাড়ি এটা ব্যাগে যাবে।
গাড়ি থেকে নামতেই হবে না, পুরো রিয়েল গাড়ি।
এই যে দেখেন আমি প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি, বাচ্চাদের গাড়ি আমি নিজে বসে চালায় দেখাচ্ছি। আর এইটার মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
1000 টাকা অ্যাডভান্স।
গাড়ি আপনার বাসায় যাবে, গাড়ি বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার ঘরে পৌঁছায় দিয়ে আসবো ইনশাল্লাহ। আর এইটার প্রথমে তো ডিজাইনটা দেখেন, এইটার কিন্তু এখানে কি লোগো দেওয়া আছে দেখেন, ল্যাম্বরগিনির অরিজিনাল লোগো দেওয়া আছে।
ঠিক আছে, ল্যাম্বরগিনি লোগো দেওয়া আছে।
প্লাস 6 মাসের বাচ্চাও কিন্তু এই গাড়ি চালাতে পারবে।
6 মাসের বাচ্চা ভাই,
হ্যাঁ ভাই, এটাই যে দেখেন, ছোট বাচ্চা হলে সিট বেল্ট আছে।
সিট বেল্টও আছে,
হ্যাঁ, এই যে সিট বেল্ট চাপ দিবেন, এটা খুলে যাবে।
পুরোটা খোলা যাবে।
বাচ্চাকে বসায় আটকায় দিবেন। রিমোট আছে, ছোট বাচ্চা হলে বসে থাকবে গাড়ির ভিতরে, আপনার সামনেও নিতে পারবেন, ডানে বামে ঘোরাতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে,
আবার পিছনেও নিয়ে আসতে পারবেন।
ওকে।
আর এইটার যে কালার, পুরো বাংলাদেশের মধ্যে বাচ্চাদের গাড়ির মধ্যে কোনো গাড়ির ভিতরে এই কালারটা পাবেন না, এটা ডোকো পেন কালার।
ডোকো পেন
হ্যাঁ, আর এটা আরেকটা জিনিস দেখাই আমি আপনার, এটা লাইটিং গুলা দেখেন ভাই, আপার ডিপার করবে, ঠিক আছে।
আপার ডিপার করতেছে কিন্তু লাইটিং গুলো।
আর এই যে দরজাটা দেখেন, রিয়েল গাড়ির মতো খুলবে। এটার দামটা বলে দিব, আগে এটার ফাংশন গুলা দেখাই, তারপর এটা দাম বলে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে,
হ্যাঁ, আর এটা কিন্তু ছোট বাচ্চা হলে রিমোট থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
রিমোট থেকে।
হ্যাঁ, ধরেন বাচ্চা ছোট, বাচ্চা চালাতে পারে না, বাচ্চাকে বসায় দিয়ে আপনি রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন।
ঠিক আছে, লেদার সিট।
সিটটা কিন্তু লেদারের সিট। হ্যাঁ, অনেক সময় দেয় বাচ্চা অনেকক্ষণ বসে থাকে গাড়ির ভিতরে, 2-4 ঘন্টা বসে থাকে, ব্যথা পাবে না, কারণ এটা আরামদায়ক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার কিন্তু যে চাকাগুলো, এগুলো কিন্তু 100% রাবার চাকা, 100% রাবার চাকা।
100% রাবার।
এবং চাকাগুলো ঘুরলে দেখেন কত সুন্দর দেখা যায়, ঠিক আছে।
অসাধারণ।
আর এটাতে কিন্তু সাসপেনশন আছে, এই যে স্প্রিং করবে, হ্যাঁ, সামনে পিছে দুই দিকে স্প্রিং করবে।
সাসপেনশন, স্প্রিংও করবে দুই সাইডেই,
হ্যাঁ, আবার পিছনে লাইটিং গুলা দেখেন ভাই, অরিজিনাল যে গাড়িগুলা থাকে ল্যাম্বরগিনি, সেম ডিজাইনের এলইডি লাইটিং করা আছে।
একবারে হুবহু সেম।
হ্যাঁ, আবার এখানে দেখেন ডিজাইন করা আছে, ঠিক আছে, রেসিং গাড়ি যেটা বলা হয়, ঠিক আছে।
অসাধারণ ডিজাইন।
আর এটা কিন্তু 10 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে, এটা 10 বছরের বাচ্চা।
ঠিক আছে, 10 বছরের বাচ্চা,
আর এটা দরজাগুলো যখন সুইচ টিপ দিবেন অটোমেটিকলি উপরে উঠে যাবে।
পুরো বাটারফ্লাই,
জি, বাটারফ্লাইয়ের মতো দুইটা কালার নিয়ে আসছে দেখেন।
দুই দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল,
হ্যাঁ, আর এই গাড়িগুলো কিন্তু আপনার রিচার্জেবল, কারেন্টে চার্জ দিয়ে চালাতে হয়।
কারেন্টে চলবে।
জি, এই যে দেখেন, এটা আবার কিন্তু এখানে চার্জিং পোর্ট আছে।
এইখানে।
হ্যাঁ, এখান থেকে চার্জিং দিবেন, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা আপনার বাচ্চাটা চালাতে পারবে।
একটা না।
জি, আর বাচ্চা যখন বড় হয়ে যাবে, যখন বাচ্চা চালাতে পারবে গাড়িটা, এই যে দিকে আসেন, এখানে গিয়ার আছে। হ্যাঁ, এই যে দেখেন ফরওয়ার্ড লেখা আছে।
গিয়ার আছে, রিয়েল গিয়ার,
হ্যাঁ, গিয়ারটা সামনে দিবেন, এসকেলেটর আছে, পাড়া দিলে গাড়িটা সামনে যাবে।
বাচ্চা নিজে ড্রাইভিং করতে পারবে,
হ্যাঁ, আবার ব্যাগে দিবেন, ব্যাগে আসবে।
অটোমেটিক।
হ্যাঁ, এটা সামনেও যাবে, পিছেও যাবে। আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু আপনার এখানে মেমোরি আছে, হ্যাঁ, মিটার আছে, আবার এখানে গান শুনতে পারবেন, পেন ড্রাইভ আছে।
মেমোরি আছে, অসাধারণ।
তারপর আপনি চাইলে গাড়ি থেকে গান ছাড়তে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে,
আবার সুইং আছে কিন্তু, একটু যদি হ্যাঁ বাচ্চাকে এক জায়গায় বসায় দিবেন, এক জায়গায় রিল্যাক্স হয়ে বসে থাকবে।
সুইং আছে ভাই, রিয়েল গাড়িতে তো সুইং হয় না ভাই।
এইটা একবারে বাচ্চাদের গাড়িতে বা সুইং দিয়ে দিছে, এক জায়গায় বসে বসে দুলতে পারবে। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, এটার কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আছে?
ঠিক আছে।
এটার 5 বছর ওয়ারেন্টি আছে। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 35,000 টাকা। 1,000 টাকা অ্যাডভান্স করবেন, 34,000 টাকা প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।